দুনিয়া যতই সাজাও বান্দা মনে রাইখো তুমিও থাকতা না দুনিয়াও থাকতো না তুমিও যেমন মৃত্যু হবে এই কায়নাতেরও মৃত্যু হবে এই দুনিয়ার প্রত্যেক মানুষের মৃত্যু হলে সেটারে মৌত বলে আর একদিন গোটা সৃষ্টি জগতের মৃত্যু হবে সেটারে কে আমত বলে সেটারে কে আমত বলে কেউ থাকবে না আল্লাহ কথাটা বারবার মনে করাইস তোমার যেমন মৃত্যু হবে সৃষ্টি জগতেরও মৃত্যু হবে ইজা সামা উন ঈদ আল কাবা কি বুন তাসারাত আল্লাহ বোছেন নিজের আল্লাহ তালা এভাবে বারবার বলছে নিজের সাক্ষাৎ আসমান ভেঙ্গে যাবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে তারকা রাজি খুশে খুশে পড়বে সূর্য চন্দ্র আলোহীন হয়ে পড়বে আল্লাহ তালা বলেন ইদা রজ্জা তিন আর্দ জমিন পাউডারের মতো রেজা রেজা পাউডার হয়ে যাবে আল্লাহ তালা বলছে পাহাড়গুলো তুলার মতো ধুলির মতো উঠতে থাকবে আল্লাহ বলছে বান্দা একদিন আমি গোটা আমি শেষ করে দেব আমার সংসার আমি গুচায় ফেলবো আমার এই কায়ানাত আমি আল্লাহ তালা ইসরাফিলের সিঙ্গার ফুঁ দিলে আমি আল্লাহ তালা গুটিয়ে ফেলবো এ এই কথাটাই আপনাদের সামনে এখানে আমি শুনাইতে চাই এই অল্প একটু শুনে